শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। গতকাল রাতে কি একটা ভুল করে ফেলেছি মারাত্মক, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গোপুসোনাকে রাতে স্বয়ং দিতে আমি ভুলে গেছি, খুব শরীর খারাপ। দেখো গোপুসোনার মুখটা শুকিয়ে গেছে, সেটা আমি খুব একটা অনুভব করতে না পারলেও আমার পোষ্য কিন্তু ভালোভাবেই অনুভব করেছে, কারণ ও সবসময় ঘরের মধ্যে থাকে, ও জানে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। গোপুসোনাকে সমস্ত ড্রেস আর গয়না খুলিয়ে আমি তাড়াতাড়ি করে আজকে স্নান করিয়ে ওকে একটু দুধ মিষ্টি খাইয়ে আগে শুইয়ে দেবো, পরে উঠিয়ে আমি একটু ভোগ লাগাবো।
এই যে স্নান করতে বসিয়ে দিয়েছি।
এবার দেখো ওরা স্নান করে নিচ্ছে। এবার একটু গঙ্গার জলে অগ্র মিশিয়ে ফিনিশিং স্নানটা করিয়ে দিলাম। এবার গাটা মুছিয়ে ওকে আমি তুলে নেব। এই দেখো আমার পোষ্য সারা রাত ঘুমায়নি, সারা রাত আমাকে ডেকেছে যে ওরা ঘুমাচ্ছে না বলে ওই ঘরে আমাকে বারবার নিয়ে যাচ্ছিল। এবার এই দেখো গোপালকে দুধ মিষ্টি দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি, চন্দনের ফোঁটাও দিয়ে দিয়েছি, একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সব সময় যে ও ঘটিতে জল খায় সেটা দিয়ে দিলাম। ওর বসার জায়গাটা একটু ফুল আর ঝাউ পাতা দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। এইসব তো জানোই গোপুসোনা খুব পছন্দ করে ফিটফাট থাকতে। এই দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, দুপাশে এরকম করে দেব। এবার তোমার ওদের মানে কি বলবো, মঙ্গল আরতি করছি, মানে যত তাড়াতাড়ি সম্ভব গপুকে শোয়াবো। যে আমার এত খারাপ লাগছে যে গপুকে আমি কালকে শোয়াইনি, এত জ্বরের মধ্যে দিয়ে মানে আমার দিনটা 3 দিন ধরে যাচ্ছে, সেই কারণেই হয়তো হয়, কিন্তু গপুর তো খুব কষ্ট হয়েছে, তাই গপুকে খুব আদর করেছি আজকে। গপুর কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি। এবার একটু জল খাইয়ে গপুকে এখন কিছুক্ষণের জন্য, কয়েক ঘন্টার জন্য, ঘন্টা এক দেড়েকের জন্য একটু শুয়ে দেবো। কটন বাটিকের জামা পরানো আছে, হাতে বানানো আমার, ওপরে হাকুবা দিয়ে, গরম লাগবে না, অল টাইম পাখা চলে। বাসি কোলবালিশটা দিয়ে দিলাম, গপুকে একটু আদর করে করে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ গপু খুব কষ্ট হয়েছে। এ দেখো গপু ঘুমিয়েও পড়েছে। এখন একটুখানি ওর জন্য মন ভুলানোর জন্য দুটো ক্যান্ডি দিয়ে রাখলাম, ওর যখন ইচ্ছা হবে একটু খাবে। জলের বোতলটাও দিয়ে রাখলাম। এরপরে গপু উঠলে ভোগ লাগাবো। এই দেখো সবাইকে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে ভোগ লাগিয়ে এবার গোপু সোনাকে আমি তুলবো। গোপু সোনা এখন বাজে সকাল 9:30, আর ওটা হয়েছিল 7টা 10-15 আগের ঘটনা, মানে আমি দেখেছি 6:30 নাগাদ। ওই বাসি কাজ সেরে স্নান করে উঠে তারপরে তো গপুকে রেডি করলাম। এখন হলো গপু ঘুমিয়ে উঠলো, অনেকক্ষণই হয়েছে। এবার গপুকে আমি ফুলটা দিয়ে সাজিয়ে তারপরে ওর গয়নাগুলো একটু পরাবো, পরিয়ে তারপরে ওর ভোগ লাগিয়ে দেবো। ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, বেলি ফুল, কাঠটগর, ক্যান্ডিগুলোও দিয়ে দিলাম।
এবার দেখো ওর মুক্তপুঁতি, যেহেতু হাকুবাটা অফ হোয়াইট কালারে, তাই ওর মুক্তপুঁতির হার, মুক্তপুঁতির কানের পরিয়ে এবার কেশটা লাগিয়ে দিচ্ছি। কেশটা একটু ডিস্টার্ব করছিলো বলে আবার ঠিক করে সেট করে দিলাম। আমারও একটু মানে তাড়াহুড়োর চোটে ক্যামেরাটাও একটু ঠিক করে সেট করা হয়নি। হ্যাঁ, এবার হলো গপুকে নিবেদন করে দেব। চিড়ে আম দই দিয়ে মেখে দিয়েছি, আম দিয়েছি আর দই দিয়েছি। আজকে গপুকে সন্তুষ্ট করতেই হবে যেভাবে হোক। গপুকে একটু দই আম দিয়ে ভোগ দিয়েছি। চিড়ের ভোগ, বাল্যভোগ তো আমি দিয়েই থাকি। তা আজকে একটু স্পেশাল কিছু দিলাম যাতে ওর কষ্টটা কমে। সারা রাত যে জেগেছিল, আমাকে যেন ক্ষমা করতে পারে, মা এতটা কেয়ারলেস কী করে হলো। আসলে আমি প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন একটু মঙ্গল আরতিটা শর্টে দেখাচ্ছি তোমাদের। মঙ্গল আরতি তো এত কম টাইমে হয় না, জাস্ট ভিডিওতে একটা টাচ আপ রাখার জন্য দিয়ে দেখাচ্ছি। তোমার আমাদের রাধা মাধবের সাজ গতকাল করিয়েছিলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখতে হলে পেজে থেকো, আমি সেটাও দিয়ে দেব, কীভাবে স্নান করাই, কীভাবে কি করাই। আর মানে কালকের ক্ষমা, মানে যা ঘটনা ঘটেছে তার মানে ক্ষমার যোগ্য নই আমি। তোমরা বলো যে কি করলে গপুকে আমি সন্তুষ্ট করতে পারবো। আমি আমার যথাসাধ্য সকাল থেকে গপুকে বুঝিয়ে, কোলে নিয়ে, আদর করে চেষ্টা করছি।